وأصحابه أجمعين। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সূরায়ে বাকারার 129তম আয়াত পর্যন্ত তর্জমা শেষ করেছি। আজকে সূরায়ে বাকারার 130 থেকে নিয়ে 32তম আয়াত পর্যন্ত তর্জমা তাফসীর পেশ করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين। যে নিজের নফসকে নির্বোধ বানিয়েছে সে ছাড়া এমন কোন ব্যক্তি আছে যে ইব্রাহিম আলাইহিসসালামের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নিবে? আর আমি তো অবশ্যই তাকে দুনিয়াতে নির্বাচন করেছি, আর নিঃসন্দেহে আখেরাতে সে হবে নেককার ব্যক্তিদের অন্তর্ভুক্ত। তো এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের মর্যাদার আলোচনা করেছেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে তার জন্য ইব্রাহিম আলাইহিসসালামকে মনোনীত করেছেন, নির্বাচন করেছেন, আর আখেরাতে ইব্রাহিম আলাইহিসসালাম সালেহিনদের অন্তর্ভুক্ত হবেন। তো ইব্রাহিম আলাইহিসসালামের বর্তমান সে সময়কার বর্তমান অবস্থা এবং আখেরাতের অবস্থাও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যেহেতু তিনি সকল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছিলেন। সে কারণে আল্লাহ তাআলা বললেন, যে নিজেকে নির্বোধ করবে, নিজেকে নিজে নষ্ট করবে, ধ্বংস করবে নিজের বোকামির মাধ্যমে, সেই একমাত্র মিল্লাতে ইব্রাহিম থেকে পিছিয়ে থাকতে পারে, মুখ ফিরিয়ে নিতে পারে। অন্যথায় মিল্লাতে ইব্রাহিম এমন একটি স্বভাবজাত ধর্ম, এমন একটি স্বাভাবিক ধর্ম যা মানুষের সকল কিছুর সাথে সামঞ্জস্যশীল। মানুষের শরীর, মন, মগজ, মননশীলতা সব কিছুর সাথে ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের সামঞ্জস্যতা রয়েছে, স্বভাবজাত ধর্ম। তো এমন স্বভাবজাত ধর্ম থেকে একমাত্র বোকারাই পিছিয়ে থাকতে পারে, অন্যরা কেউ এ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে না। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ওই সময়কে স্মরণ করুন যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে যখন তার রব তাকে বললেন আনুগত্যে নতশির হও, তখন তিনি বললেন, আমি বিশ্বজগতের প্রতিপালকের কাছে আনুগত্য স্বীকার করলাম।
তো এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আসলিম বললেন। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। শাব্দিক অর্থ হচ্ছে ইসলাম গ্রহণ করা, আত্মসমর্পণ করা। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো পূর্ব থেকেই আত্মসমর্পণকারী ছিলেন, পূর্ব থেকেই মুমিন ছিলেন, কিন্তু এরপরেও আল্লাহ তাআলা তাকে বললেন আসলিম, তুমি ইসলাম গ্রহণ করো, শাব্দিক অর্থ। কিন্তু এখানে আমরা এই কারণে এ তর্জমা গ্রহণ করি না, বরং এখানে আমরা বলি তুমি আনুগত্যে নতশির হও, অর্থাৎ আনুগত্যের চূড়ান্ত সীমা, তোমার মধ্যে আনুগত্যের যত জায়গা বাকি রয়েছে সকল জায়গায় তুমি অবগাহন করে তুমি পরিপূর্ণ আনুগত্যতা জ্ঞাপন করো। এটা হচ্ছে আল্লাহ তাআলার উদ্দেশ্য। অন্যথা ইব্রাহিম আলাইহিস সালাম আগে থেকেই মুসলিম ছিলেন, আগে থেকেই তিনি মুমিন ছিলেন। এরপরে তিনি উত্তর দিলেন কিভাবে? ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের কাছে আমি পরিপূর্ণ আনুগত্য স্বীকার করলাম। তো এখানে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তো এভাবেও বলতে পারতেন আসলামতু লাকা, আমি আপনার কাছে আত্মসমর্পণ করলাম, কিন্তু তিনি সেভাবে না বলে তিনি বললেন বিশ্বজগতের প্রতিপালকের কাছে আমি আত্মসমর্পণ করলাম। এর ব্যাখ্যা কি, এর কারণ কি? এর কয়েকটি বিষয় উল্লেখ করেছেন মুফাসসিরিন কেরাম। সর্বপ্রথম হচ্ছে তার নমনীয়তা, কোমলতা এবং তার সভ্যতা, ভদ্রতা এ কথার মাধ্যমে ফুটে ওঠে ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ তাআলার সামনে পরিপূর্ণ শিষ্টাচার এবং আদবের পরিচয় তিনি দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে তিনি এর দ্বারা একথা বোঝাতে চাচ্ছেন যে যিনি বিশ্বজগতের প্রতিপালক তার কাছে আমি আত্মসমর্পণ করলাম, আর বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করাই উচিত, যেহেতু তিনি বিশ্বজগতের প্রতিপালক, সকল জগৎ, আলাম এক বচন, আলামুন বহু বচন। তো এখানে আলাম দ্বারাই তো পুরো জগৎ চলে আসে, কিন্তু আল্লাহ তাআলা বহু বচন কেন ব্যবহার করেছেন? উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা বিভিন্ন জগৎকে পৃথক পৃথকভাবে স্মরণ করাবার জন্য। নারী জগৎ, পুরুষ জগৎ, মানব জগৎ, জিন জগৎ, উদ্ভিদ জগৎ, এইভাবে যত জগৎ আছে প্রত্যেকটি জগৎকে ভিন্ন ভিন্নভাবে উল্লেখ করে আল্লাহ তাআলা বিষয়টিকে এইভাবে উল্লেখ করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বিশ্বজগতের প্রতিপালক যিনি হবেন তার কাছে আমি আত্মসমর্পণ করলাম। তাহলে বিশ্বজগতের প্রতিপালকের কাছে তো আত্মসমর্পণ করা ছাড়া কোনো গন্তব্য নেই।
তো বিষয়টি তিনি এইভাবে উল্লেখ করলেন। আর তৃতীয় বিষয় হচ্ছে যে তিনি এখানে একটি মেসেজ দিতে চাচ্ছেন। তিনি এখানে তার পরবর্তী উম্মাহকে মেসেজ দিতে চাচ্ছেন যে এমন প্রতিপালকের কাছে আত্মসমর্পণ তোমাদেরও করা উচিত। আমি যে করেছি শুধু তাই নয়, যেহেতু তিনি বিশ্বজগতের প্রতিপালক, এমন এক সত্তার কাছে আমাদের সকলেরই আত্মসমর্পণ করা উচিত। তো এটা নিজের উপরে তিনি নিজে ব্যক্ত করে অন্যদেরকে দাওয়াত দিয়েছেন। এরপরে মুফাসসিরিন কেরাম বলেন যে এখানে একটি বিষয়, ইসলামের এই বিষয়টি ইব্রাহিম আলাইহিস সালাম তার ধর্মের নাম রেখেছিলেন মিল্লাতে ইসলামিয়া। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম, আমরা মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামও নিজেকে মুসলিম বলেছেন এবং তিনি এই দোয়াও করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আয় আল্লাহ আমাকে এবং ইসমাইলকে মুসলিম বানান, আপনার জন্য আমাদেরকে মুসলিম বানান। এবং তিনি এই দোয়া করেছেন, ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, এবং আমার বংশধরদের মধ্য থেকে আপনি এমন এক জাতি সৃষ্টি করুন যারা হবে মুসলিম। এবং তার সন্তানাদিদেরকেও তিনি বলে গিয়েছেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা মুসলিম না হবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিজের ধর্মের নাম রেখেছেন মিল্লাতে ইসলামিয়া। তিনি নিজেও মুসলিম ছিলেন এবং তিনি ইসলামের কথা বলেছেন এবং আমাদের এই ধর্মের নামও তিনি মুসলিম রেখে গিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম এবং তোমাদের নাম রেখে গিয়েছেন মুসলিম। তো ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের এই জাতির, আমাদের ধর্মের নাম ইসলাম রেখে গিয়েছেন, আমাদেরকে মুসলিম বলে গিয়েছেন, আর সেটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই যে বিষয়টি, এটা শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের সাথেই সীমাবদ্ধ নয়, বরং আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছেন, প্রত্যেক নবী রাসূলের ধর্মের মূল বিষয় ছিল ইসলাম। এর কারণ হচ্ছে আকীদার দৃষ্টিকোণ থেকে কোনো নবীর ধর্মের মধ্যে কোনো পার্থক্য নাই। আকীদাগত বিশ্বাসগত দিক থেকে আদম আলাইহিস সালাম এবং তার জাতির যে বিশ্বাস, ঠিক অনুরূপ বিশ্বাস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের। তাহলে পৃথিবীতে যত নবী আগমন করেছেন, যত রাসূল আগমন করেছেন, প্রত্যেক নবী রাসূলের মূল কথা হচ্ছে তাওহীদ। তাওহীদের মধ্যে কোনো মতানৈক্য নেই, তাওহীদের মধ্যে সকল নবী একই ছিলেন।
তবে মাসআলাগত দিক থেকে, বিধানগত দিক থেকে এক এক নবীর সময় আল্লাহ তাআলা এক এক বিধান দিয়েছেন, কিন্তু আকীদার ক্ষেত্রে কোনো বিধান পরিবর্তন হয় নাই। সেই কারণে ইসলাম পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকবে। আদম আলাইহিস সালামের সময় থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীর ধর্মের মূল হচ্ছে ইসলাম। তবে পরিভাষাগত দিক থেকে বা পরিচয়ের কারণে এক এক নবীর ধর্মের কোনোটা কওমে মুসা, কোনোটা কওমে ঈসা, কোনোটা কওমে সালেহ, কোনোটা কওমে হুদ, কোনোটা ইয়াহুদি, কোনোটা নাসারা, এইভাবে বিভিন্ন ধর্ম নবীদের বিভিন্ন ধর্ম হয়েছিল। কিন্তু তাদের মূল বিশ্বাসগত দিক থেকে তাদের মূল ধর্মের বিষয় হচ্ছে ইসলাম। তো সে বিষয়টি, পূর্বের সেই বিষয়টি ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, তিনি নতুন কোনো বিষয় বলেননি। তিনি বলেছেন যে আমি পরিপূর্ণরূপে মহান রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম, পরিপূর্ণরূপে ইসলাম গ্রহণ করলাম। তো এই ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে নিয়ে এসেছেন। এটা হচ্ছে পরিপূর্ণ মিল্লাতে ইব্রাহিমের সাথে সামঞ্জস্যশীল। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ছিল স্বভাবজাত ধর্ম, কিন্তু মক্কার কাফের মুশরিকরা দাবি করত যে আমরা ইব্রাহিমী ধর্মের উপর প্রতিষ্ঠিত আছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা ইব্রাহিমী ধর্মের উপর প্রতিষ্ঠিত নেই, তারা তাদের বক্তব্যে মিথ্যাবাদী। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম এই ধরনের তাওয়াফের কথা বলেননি, এই ধরনের ইবাদতের কথা বলেননি। তারা যে বিভিন্ন ধরনের 360টি পূজার মূর্তি সৃষ্টি করে সেগুলোকে বিভিন্ন বিষয়ের দেবতা প্রভু সৃষ্টি করেছে, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে ছিল না। তো তারা দাবি করত তারা ইব্রাহিমী ধর্মের উপর ছিল, কিন্তু ইব্রাহিমী ধর্ম হচ্ছে মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম এবং মিল্লাতে ইসলামিয়া। এবং তিনি দোয়াও করেছেন আমাদের জন্য, নামও রেখেছেন আমাদের ইসলাম, এবং আমাদেরকে তিনি মুসলিম বলে সম্বোধন করে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছেন। আর সে বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, তোমাদের জাতির পিতা তোমাদের নাম রেখেছেন মুসলিম, তোমাদের ইসলাম, তোমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম তাদের সন্তানদেরকে ওসিয়ত করলেন, হে আমার সন্তানেরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে নির্বাচন করেছেন, সুতরাং তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
এখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আল্লাহ তাআলা করেছেন যে তারা ওসিয়ত করেছেন মৃত্যুর পূর্বে তাদের সন্তানাদিদেরকে তারা ওসিয়ত করেছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না এবং এই দিনকে আল্লাহ তাআলা তোমাদের জন্য বাছাই করেছেন, নির্বাচন করেছেন। তো এখানে বিষয়টি ভিন্ন একটি বিষয় মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন যে সন্তানাদির কথা কেন আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানাদিকে কেন দাওয়াত দিলেন? প্রত্যেক মানুষের মধ্যেই আল্লাহ তাআলা সন্তানের ভালোবাসা সৃষ্টি করেছেন, এটি সৃষ্টিগত বিষয়। তো নবীদের মধ্যেও স্বাভাবিকভাবে সন্তানের প্রতি ভালোবাসা ছিল। তো সেই ভালোবাসা থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানাদিকে ডেকে ওসিয়ত করেছেন। ওসিয়ত বলা হয় মৃত্যুর পূর্বে যে নসিহত করা হয়ে থাকে। তো তারা ওসিয়ত করেছেন যে এই দিন হচ্ছে তোমাদের দিন, তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না। তারা বলেননি যে তোমরা ইয়াহুদি না হয়ে মৃত্যুবরণ করবে না, তোমরা খ্রিস্টান না হয়ে মৃত্যুবরণ করবে না, এই ধরনের কোনো শব্দ তারা ব্যক্ত করেননি। তারা বলেছেন তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে না। তো তারা তাদের সন্তানাদিকে এই দাওয়াত দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ তারা জানতেন যে ইন্তেকালের পরে তাদের সন্তানাদির কি অবস্থা দাঁড়াবে, এটা তাদের চোখের সামনে সর্বদাই ভাসমান ছিল। ফলশ্রুতিতে দুনিয়ার যে বিষয়গুলো আমাদের সামনে আমরা সবসময় মাথায় নিয়ে চলি, এইগুলো তাদের সামনে থাকলেও আখেরাতের বিষয়টি তাদের কাছে আরো বেশি জাজ্বল্যমান ছিল। ফলশ্রুতিতে আম্বিয়া আলাইহিমুস সালামের অবস্থা এমন ছিল কেমন যেন সবসময় আখেরাতের বিষয়টি তাদের চোখের সামনে। এই কারণে তারা তাদের সন্তানদেরকে, আরও নবীদের আলোচনা রয়েছে, তারাও তাদের সন্তানদেরকে এ ধর্মের বিষয়ে দাওয়াত দিয়েছেন। কোনো নবী তার সন্তানকে দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, দুনিয়ার এই সকল বিষয়ের প্রতি উদ্বুদ্ধ করেছেন এমন কোনো কথা কোরআন সুন্নাহে কোথাও পাওয়া যায় না। কিন্তু প্রত্যেক নবীর কথাই, বেশিরভাগ নবীর কথাই পাওয়া যাবে যে তারা তাদের স্ত্রী, সন্তান, পরিবারকে দ্বীনের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে বলেছেন। আজকে আমাদের অবস্থা হচ্ছে যে আমরা আমাদের সন্তানদেরকে আগুন থেকে বাঁচাই, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচাই না। আমরা তাদেরকে শীতকালে লেপের নিচে ঘুমানোর জন্য রেখে আসি। কেন? ফজরের সময় তাদেরকে উঠিয়ে আনলে তারা কষ্ট পাবে, তাদের গায়ে ঠান্ডা লাগবে, এটা আমরা অনুভব করি। কিন্তু জাহান্নামের যে ঠান্ডা হবে সেটা ঠান্ডার কাছে দুনিয়ার ঠান্ডা কিছুই না। জাহান্নামের যে উষ্ণতা হবে সে উষ্ণতার কাছে দুনিয়ার এই উষ্ণতা কিছুই না।
তো আমরা সন্তানদের ক্ষেত্রে কতটুকু চিন্তা করছি, তাদের দুনিয়ার ব্যাংক ব্যালেন্সের জন্য চিন্তা করছি, তাদের দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য চিন্তা করছি, কিন্তু মৃত্যুর পরে যে তাদের আরেকটি জীবন রয়েছে, সেখানেও তাদেরকে তাদের ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, সেখানেও তাদের সুখের বিষয় আশয় থাকতে হবে, সেখানেও যেন তারা সুখী হয়, আরাম আয়েশে বিলাসিতায় জীবন কাটাতে পারে, সেই চিন্তাটুকুও তো আমাকে এখন করতে হবে। তো নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে যত নবী পৃথিবীতে গত হয়েছেন, সকল নবী শুধুমাত্র ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিস সালামই নন, সকল নবী তার সন্তানদের ক্ষেত্রে দুনিয়ার বিষয়ের চেয়েও আখিরাতের বিষয়কে বেশি প্রাধান্য দিতেন এবং সেটার জন্য বেশি তাকিদ দিতেন, সেটার জন্য সন্তানাদের উপর চাপ প্রয়োগ করতেন, কিন্তু দুনিয়ার বিষয়ে তারা চাপ প্রয়োগ করতেন না। দুনিয়া যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলেও তেমন কোনো আপত্তি নাই, কিন্তু আখিরাত হতেই হবে, এর মধ্যে কোনো ছাড় নেই। এটাই হচ্ছে নবীদের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ এবং ওলামায়ে কেরাম এই বিষয়টি আমাদেরকে বারবার বলেন যেন আমাদের সন্তানাদের প্রতি আমরা লক্ষ্য রাখি। যদি সন্তানদের প্রতি আমরা লক্ষ্য না রাখি তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। এই সন্তানই একসময় আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আপনি আমি নামাজ পড়ছি, আপনি আমি মসজিদে আসছি, কোরআন সুন্নাহের উপরে জীবন চালাবার চেষ্টা করছি, কিন্তু সন্তানকে যদি আমি আমার মতো করে গড়ে তোলার চেষ্টা না করি তাহলে এক সময় দেখা যাবে এই সন্তানই আমার মুখের উপর কথা বলবে, আমার বিরুদ্ধাচরণ করবে। কারণ তাকে আমি সেই গাইড দিয়ে তাকে আমি বড় করিনি, তাকে আমি অন্যভাবে বড় করেছি, ফলশ্রুতিতে আমার সাথে তার বিরোধিতা হচ্ছে। তো এই জন্যে প্রত্যেকটি সন্তানকে প্রত্যেক নবী যেভাবে লালন পালন করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী, তিনি